বিসমিল্লাহ গলদ, কোনো কামে ভুল হয়ে গেলে বিসমিল্লাহি গলদ, আর যে কি হবে বলে ফেললাম। কিন্তু কোনো কাজে একজন দেখা যাচ্ছে চুলচেরা হিসাব নিকাশ করে করতে চাচ্ছে, রুলসের বাইরে যেতে চাচ্ছে না, নিয়ম অনুসরণ করে করতে চাচ্ছে। আর একজন এসে বলছে কেন এটা থেকে ওটা করলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? আমরা বলি কিন্তু কোথায় কোথায়। তার মানে আমি প্রমাণ দিচ্ছি কি মহাভারত বিশুদ্ধ, তাই না? তো আমি একজন মুসলিম ইমানদার মমিন মানুষ, আমার বিশ্বাসই তো এটা যে আল কোরআনুল কারিম হলো ঐশী গ্রন্থ। এর বাইরে যত ধর্মীয় গ্রন্থ আমরা বলি, সেটা মহাভারত হোক, ত্রিপিটক হোক, আর বাইবেল হোক, আর অন্য যত গীতা টিতা হোক, যাই হোক, কোনো কিতাব বিশুদ্ধ কিতাব, এটা কি আমার ইমান সাক্ষ্য দেবে? কিন্তু কোথায় কোথায় কিন্তু আমরা এ ধরনের কথাবার্তা ব্যবহার করি। রাজনৈতিক নেতারা কিন্তু বক্তব্যে মঞ্চে উঠলেন, জনগণই সকল ক্ষমতার উৎস। কিছু কিছু কথা ব্যবহার করতে করতে এমনই ইজি হয়ে গেছে, মনে হয় একদম সহজ কথা, এটার মধ্যে সমস্যা নেই। এইরকম একটা সহজ কথা হলো জীবন রক্ষাকারী ওষুধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূলত জীবন রক্ষাকারী, তাই না? তিনি জীবনদাতা, তিনি মৃত্যুদাতা। তারপরে ওষুধ খাই কেন? ওষুধ খেয়েছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি নিজে চিকিৎসা নিয়েছেন, চিকিৎসা নেয়ার কথা তিনি বলেছেন। তিনি কি বলেছেন? লিকুল্লি দাইন দাওয়াউন, প্রত্যেকটি রোগের ঔষধ আছে, পথ্য আছে। যখন ওই রোগের সঠিক ঔষধটি পৌঁছে যায় দেহে, তখন ওই রোগটা আল্লাহর হুকুমে বিদূরিত হয়ে যায়। তাহলে রোগ দূর করেন কে? আল্লাহ। তবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগাক্রান্ত হলে তিনি নীরব থাকেননি, তিনি দাওয়া গ্রহণ করেছেন। আবার আমাদেরকেও দাওয়া গ্রহণের জন্য উদ্বুদ্ধ করেছেন, আমরাও যেন নীরব না থাকি, আল্লাহর উপর ভরসা করছি, যা হয় হোক, এরকম না। তাহলে আমরা বুঝতে পারছি যে ঔষধপথ্য গ্রহণ করা, যিনি এগুলি ব্যবস্থাপত্র করে দেন, যার ভিতরে এই এলেমটা আছে, তার কাছে যাওয়া, এগুলি সবই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত সুন্নাহসম্মত কর্ম। কিন্তু এটার বিপরীতে আমার একথা বলার অধিকার নাই যে এই ওষুধটা হলো জীবন রক্ষাকারী ওষুধ, কারণ জীবন রক্ষা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করতে পারেন। যদি ওষুধকে আমরা জীবন রক্ষাকারী বলি, তাহলে ওই ঔষধের উদ্ভাবক যিনি, তার তো মরার কথা না, কারণ উনি নিজে ক্যান্সারের ওষুধ উদ্ভাবন করেছেন, তিনি নিজে ডায়াবেটিসের ওষুধ উদ্ভাবন করেছেন, তিনি নিজে হার্টের ওষুধ উদ্ভাবন করেছেন, ইত্যাদি ইত্যাদি যত রোগ ব্যাধি আছে, এই সকল রোগের ওষুধ উদ্ভাবন যারা করেছেন, আবিষ্কার যারা করেছেন, তাদের তো মৃত্যুবরণ করার কথা না। কিন্তু পৃথিবীতে মৃত্যুঞ্জয়ী কোনো ডাক্তার আছেন, কোনো বিজ্ঞানী আছেন নাই? তারপরেও তাদের উদ্ভাবনকৃত ঔষধকে আমরা বলছি যেটা হলো জীবন রক্ষাকারী ঔষধ। কথাটা সর্বৈব ভুল, মিথ্যা। এজন্য আমরা এই সহজ উচ্চারণে এই কথাগুলিকে এড়িয়ে চলব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।